হ্যালো কুমিল্লা, খাদি মিষ্টি ঐতিহ্যের দেশ কুমিল্লা এগুলে এগুবে বাংলাদেশ। তো আজকের ব্লগে আমরা চলে এসেছি বাংলাদেশের সুনামধন্য জেলা কুমিল্লাতে। কুমিল্লাতে দুটি ঐতিহাসিক স্থাপনা রয়েছে যেগুলো দেখার সৌভাগ্য অনেকেরই হয়নি। তো চলুন আমাদের ব্লগের মাধ্যমে আজকে আমরা এই দুটি স্থাপনা আপনাদেরকে পুরোপুরি অন্য অ্যাঙ্গেলে দেখানোর চেষ্টা করব, যেগুলো অন্য কোনো ইউটিউবার আজ পর্যন্ত এইভাবে দেখায়নি। তো চলুন আমাদের ব্লগটি শুরু করা যাক। সালাম আলাইকুম সবাইকে, আমি আলামিন হোসেন স্বাধীন আছি আপনাদের সাথে। আমাদের আজকের যাত্রাটি শুরু হতে যাচ্ছে কুমিল্লার বিশ্ব রোড থেকে। আর কুমিল্লা বিশ্ব রোড থেকে আমরা যাব কুমিল্লা ময়নামতিতে। এইখানে রয়েছে বাংলাদেশের প্রাচীন ধ্বংসাবশেষগুলোর মধ্যে একটি। আর এখানে আসলে আপনারা দেখতে পাবেন কুমিল্লা ময়নামতি, কুমিল্লা বৌদ্ধবিহার এবং ম্যাজিক প্যারাডাইস পান টাউন সহ আরও অনেক দর্শনীয় স্থান। ঢাকা থেকে আসতে যাচ্ছেন তারা সোজা ঢাকা সায়দাবাদ বাস কাউন্টার থেকে যে কোনো একটি বাসে চেপে কুমিল্লা বিশ্ব রোডে এসে নামতে পারে। সেক্ষেত্রে ভাড়া নিতে পারে 250 থেকে 350 টাকা সর্বোচ্চ। সময় লাগতে পারে 2 থেকে 2.5 ঘন্টা। আমাদের প্রথম গন্তব্যটি হচ্ছে ময়নামতি বৌদ্ধ বিহার, আর এখানে প্রবেশ মূল্য মাত্র 20 টাকা। আমরা এখন ময়নামতির প্রাচীন নিদর্শনগুলোর একটি নিদর্শনের সামনে। এটি হচ্ছে শালবন বৌদ্ধ বিহার। একটি মজার বিষয় হচ্ছে এই মন্দিরটি এত সুন্দর দেখালো, এটি নির্মাণ কাজ শুরু হয় সপ্তম শতাব্দীর শেষের দিকে এবং অষ্টম শতাব্দীর শুরুর দিকে। নির্মাণ করেন রাজা শ্রীদেব। তিনি নির্মাণ কাজ শুরু করলেও তিনি শেষ করে যেতে পারেননি। মূলত এটি নির্মাণ কাজ শেষ হয় নবম এবং দশম শতাব্দীর শেষের দিকে। সেই থেকে আজ পর্যন্ত এই মন্দিরটি এখানে এখনও দাঁড়িয়ে আছে এবং বৌদ্ধদের একটি পুণ্যস্থানও এই Shalban Bihar. ময়নামতি বৌদ্ধবিহার ভ্রমণ শেষে আমরা চলে আসলাম ঠিক পাশেই শালবন বিহারে। আর এখানেও টিকিট ক্রয় করলাম, টিকিট মূল্য পড়েছে 20 টাকা।
আমরা এখন যে স্থানটিতে আছি এটি একটি ধ্বংসস্তূপ মনে হলেও একটা সময় ছিল এখানে ছিল অনেক কোলাহল, অনেক প্রাণের সঞ্চার। খ্রিস্টপূর্ব সপ্তম শতকে এই সাম্রাজ্যটি গড়ে তোলেন মহাদেবগণ এবং এই সাম্রাজ্যটির নাম ছিল দেবাভবন, যার বর্তমান নাম শালবন। এই সাম্রাজ্যটাকে পুরো কুমিল্লা অঞ্চল শাসন করত তৎকালীন শাসকগণেরা। প্রত্যেক দিন হাজার হাজার পর্যটক আসে ঘুরে দেখার জন্য একবার এই সাম্রাজ্যটি।
ব্রয়লার মুরগি আছে, গরু গোশ আছে, পাবদা মাছ, শিং মাছ, রুই মাছ, 10 আইটেম ভর্তা ভাজি।
ময়নামতিতে ঘুরতে আসলে আপনারা এর আশেপাশেই অনেকগুলো খাবারের হোটেল পেয়ে যাবেন এবং এখানে আপনাদের দুপুরের লাঞ্চটুকু সেরে নিতে পারবেন। তো আমরা আজকে মোরগ পোলাও অর্ডার করছি। এই পিছনের যে হোটেলটা দেখা যাচ্ছে ওটা থেকে পার প্লেট 130 টাকা করে নিছে, মোটামুটি রিজনেবল প্রাইসেই বলা চলে। খাবার চলে আসছে, মোরগ পোলাও হচ্ছে 130 টাকা করে। এখানে আসলে আপনারা খুব ইজিলি আশপাশের যে দোকানগুলো আছে ওইগুলোতে পেয়ে যাবেন, এই মামার থেকেও পাবেন আপনারা। Shalban Bihar এবং ময়নামতি বৌদ্ধ বিহার ঘুরে যখন আপনি অনেক ক্লান্ত হয়ে যাবেন তখন আপনার ক্লান্তিটুকু কাটানোর জন্য আপনি এই নীলকুঞ্জ রিসোর্ট এরিয়াতে এসে আপনি রেস্ট নিতে পারেন। এবং আপনার রেস্ট নেওয়ার জন্য সাজানো গোছানোভাবে বিভিন্ন ছাউনি দেওয়া আছে, যেখানে আপনি ঘুরে ঘুরে পুরো রিসোর্ট এরিয়াটা দেখতে পারবেন এবং দিন শেষে এসে এই ছাউনিগুলোতে রেস্ট নিতে পারবেন। তো চলুন আপনাদের সাথে আমিও ঘুরে দেখব এই নীলকুঞ্জ রিসোর্ট এরিয়াটি এবং আপনাদেরকে পুরো ভিউটি দেখানোর চেষ্টা করব।
আজ আমরা ঘুরে দেখলাম কুমিল্লা অঞ্চলের প্রত্নতাত্ত্বিক নিদর্শনগুলো, যার অন্যতম Shalban Bihar, এবং আপনাদেরকে খুঁটিনাটি বলার চেষ্টা করলাম যতটুকু পেরেছি। তো যদি ব্লগটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, কারণ পরবর্তীতে আরও অনেক জায়গায় আমরা যাব এবং আপনাদের সামনে সেই স্থানগুলোকে তুলে ধরবো। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।